তো 2 নাম্বার গুণ হবে ওই শাসক যাকাত প্রতিষ্ঠিত করবে রাষ্ট্রীয়ভাবে। 3 নাম্বার সৎ কাজের আদেশ করবে। 4 নাম্বার অসৎ কাজের নিষেধ করবে। এমন একজন শাসক যেন আল্লাহ আমাদের দেশে তৈরি করে দেয়। মনে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে বলতেছিলাম যে আল্লাহর যতগুলা আদেশ আছে, নিষেধ আছে, সবগুলা মাথা পেতে মেনে নিতে হবে। এটা হলো ইসলাম। আমাদের অধপতনের 1 নাম্বার কারণ, আমরা দাবি করি আল্লাহ বিশ্বাস করি, রসুল বিশ্বাস করি। হ্যাঁ ঠিক আছে, আপনি আল্লাহ রসুল বিশ্বাস করেন, কিন্তু আমরা ইসলাম থেকে দূরে সরে আসি। মানে ইসলামী আদর্শ আর সভ্যতা যেটা আছে এগুলা থেকে আমরা দূরে সরে আসা, এটা আমাদের অধপতনের 1 নম্বর কারণ। সূরা নিসার 59 নম্বর আয়াতে আল্লাহ তাআলা একটা হুকুম করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করবা, রাসূলের আনুগত্য করো, তোমাদের মধ্যে যারা শাসক তাদের আনুগত্য করো, যারা দায়িত্বশীল, যারা আমির তাদের আনুগত্য করো। আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, যারা দায়িত্বশীল হবে, যারা শাসক হবে, যারা আমির হবে, যারা নেতৃত্ব দিবে তাদের আনুগত্য করো। তিনটা আনুগত্যের কথা বললেন আল্লাহ। আল্লাহর আনুগত্য নিঃশর্তভাবে করতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য আল্লাহর হুকুমে নিঃশর্তভাবে করতে হবে। 3 নাম্বার, শাসকের আনুগত্য, আমিরের আনুগত্য নিঃশর্তভাবে করা যাবে না, এখানে শর্ত আছে। শাসক বা আমির তার আনুগত্য ততক্ষণ করব যতক্ষণ তিনি নাফরমানিমূলক কোনো কথা না বলবে। তিনি যদি নাফরমানিমূলক কথা বলে, কোরআন সুন্নাহর অপব্যাখ্যা করে, তিনি যদি কোনো নবীদের ভুল তালাশ করে আপনাদের সামনে বলে যে নবী ভুল করেছে, অমুকে ভুল করেছে, এই জাতীয় ব্যাখ্যা দেয়, তাহলে সেই আমিরের কথা শোনাও যাবে না, মানাও যাবে না, যদিও সে অটো আমির হয়। এই জন্য এর কথা কি করা যাবে না, শোনা যাবে না, মানা যাবে না। এই ব্যাপারে দুটা দৃষ্টান্ত দেই। সহিহ বুখারীর বর্ণনা 7144 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সামউ ওয়াত-তাআতু আলাল মারইল মুসলিমি ফীমা আহাব্বা ওয়া কারিহা মা লাম ইউমার বিমাসিয়া। যারা মুসলমান তাদের উপর ওয়াজিব হলো শাসকের আনুগত্য করা, আমিরের আনুগত্য করা, ততক্ষণ যতক্ষণ নাফরমানিমূলক কোনো কথা না বলা হবে। ফাইদা উমিরা বিমাসিয়াতিন, যদি নাফরমানির কথা বলা হয়, হুকুম করা হয়, নবীজি বলেন ফালা সামআ, সেই আমিরের কথা শোনা যাবে না, ওয়ালা তাআতা, তাকে মানা যাবে না, তার ইতাআত, তার ইতাআত করা যাবে না। ইতাআত নামে কোনো পার্টি আছে নি? হ্যাঁ, এটা আবার কি পার্টি? না না না, আপনি কারো নাম বলবেন না, এই নামে পার্টি হয় কিভাবে?
সহিহ বুখারী 4340 নম্বর হাদিসটি যদি পারেন গল্পের মতো মনে রাখবেন। এখন যেটা বলবো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, বাআসান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারিয়াতান ওয়াস্তা'মালা আলাইহিম রাজুলান মিনাল আনসার ওয়া আমারাহুম আন ইউতিউহু। একটা বাহিনীকে নবীজি জিহাদে পাঠাইলেন, একজন আমির বানায়া দিলেন আর বললেন সবাই যেন আমিরের আনুগত্য করে। এটা সবাই খুব মন দিয়ে শোনেন, আরো 10টা মানুষকে জানাবেন এই হাদিসটা। নবীজি একটা বাহিনীকে জিহাদে পাঠাইলেন, একজন আমির বানায়া দিলেন, সবাইকে বললেন আমির সাহেব যা বলবে সব শুনবা। তো বাহিনী নিয়ে রওনা করছে আমির সাহেব। ফাগাদিবা, কোনো কারণে আমির সাহেবের রাগ উঠছে। রাগ ওঠার পর আমির সাহেব সেনাবাহিনীকে বললেন, আলাইসা কদ আমারাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তুতিউনি। আচ্ছা, নবী কি তোমাদেরকে হুকুম করে নাই আমাকে মানার জন্য? আমি যা বলবো সব মানবা, এটা কি নবী বলে নাই? তো সেনাবাহিনীতে যে সাহাবীরা ছিলেন তারা বললেন, হ্যাঁ, নবীজি বলেছেন আপনি যা বলবেন আমরা সব শুনবো। আমির সাহেব বললেন, তাহলে এখন আমি যা বলবো তা শোনো। ইজমাউলি হাতাবা, তোমরা আমার জন্য লাকড়ি সংগ্রহ করো। সবাই চলে যায়, গিয়ে লাকড়ি সংগ্রহ করছে। ফাজামাউ লাহু, আমির সাহেবের সামনে লাকড়ির স্তূপ করার পর আমির সাহেব বললেন, আউকিদুহা নারা, লাকড়ির মধ্যে আগুন লাগা দাও। ফাআউকাদুহা নারা, লাকড়ির মধ্যে আগুন লাগিয়ে দিছে। আগুন লাগানোর পর এবার আমির সাহেব বললেন, উদখুলুহা, তোমরা সবাই আগুনের মধ্যে ঝাঁপ দাও। বুঝতেছেন সবাই? এটা কিন্তু কোনো কল্পকাহিনী না, সহিহ বুখারীর 4340 নম্বর হাদিস, সবাই মনে রাখবেন এটা। আমির সাহেব বললেন, লাকড়ি আনো, আগুন জ্বালাও। জ্বালাইছে, দাউ দাউ করে আগুন জ্বলতেছে। সবাই ঝাঁপ দাও, আমার কথা মানবা, নবী বলছে আমি যা বলবো সব শুনবা। ফাহাম্মু, সাহাবায়ে কেরাম মোটামুটি ভাবে মানসিক প্রস্তুতি নিয়ে নিছে, তারা লাফ দিবে, আগুনে ঝাঁপ দিবে। ঝাঁপ দেওয়ার আগে একজন আরেকজন এইভাবে খোঁচায়, ফাজা আলা ইউমসিকু বাদুহুম বাদ, একজন আরেকজন এইভাবে আশেপাশে এইভাবে এমন করে, এই আসলে ঝাঁপ দিব, আসলে ঝাঁপ দিব, একজন আরেকজনকে বলতেছে। কেন? ফারারনা মিনান নারি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে আগুন থেকে বাঁচার জন্য রসুলের হাতে বায়াত হলাম, ইসলাম গ্রহণ করলাম তো আগুন থেকে বাঁচার জন্য। সেই নবী বলবে আমিরের কথা শুনতে গিয়ে আগুনে ঝাঁপ দিতে, এটা কেমন যেন আমাদের কাছে লাগতেছে, আসলে ঝাঁপ দিমু? সাহাবীরা নিজেরা নিজেরা বলতেছে।
তো ঝাঁপ দিবে দিবে না, দিবে দিবে না, হাত্তা খমাদাতিন নার, এই করতে করতে আগুন নিভে গেছে। সুবহানাল্লাহ। ওয়া সাকানা গদবুহু, আমির সাহেবের রাগও ঠান্ডা হয়ে গেছে। শুধু এই রাগটা ঠান্ডা হয় নাই 9-10 বছরে। হ্যাঁ, তো আমির সাহেবের রাগ ঠান্ডা হয়ে গেছে। ওলামায়ে কেরাম এত বুঝায়, আলেমরা কখনো আপনাদের শত্রু না, এটা মনে রাখবেন। ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ হিসাবে শুধু সঠিক বিষয়টা আপনাদেরকে বলে দেয়, গ্রহণ করবেন ভাগ্য ভালো, গ্রহণ করবেন না হত ভাগা হওয়া ছাড়া উপায় থাকবে না। আগুনে ঝাঁপ দাও। তো সবাই করতে করতে আগুন নিভে গেছে, আমির সাহেবের রাগ ঠান্ডা হয়ে গেছে। ঘটনাটি নবীর কাছে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমির সাহেব আমাদেরকে বলছেন আগুনে ঝাঁপ দেওয়ার জন্য। আমির সাহেবের হুকুম আমরা অমান্য করেছি, আমরা আগুনে ঝাঁপ দেই না। এর মানে হলো আমরা ঝাঁপ দিব কি দিব না, দিব কি দিব না, এই করতে করতে আগুন নিভে গেছে। নবীজি বললেন, সর্বনাশ, লাউ দাখালুহা মা খারাজু মিনহা ইলা ইয়াউমিল কিয়ামা। আমিরের কথা মেনে তারা যদি আগুনের মধ্যে ঝাঁপ দিত, কিয়ামত পর্যন্ত আগুন থেকে বের হতে পারত না। নাউজুবিল্লাহ। হাদিসের শেষে আল্লাহ নবী বলেন, ইন্নামাত তাআতু ফিল মারুফ। আমির সাহেবের কথা ততটুকু মানবা যতটুকু ন্যায় সঙ্গত কথা। নাফরমানিমূলক কোনো কথা যদি বলে সেই কথা শোনাও যাবে না, মানাও যাবে না। আলেমরা বারবার ধরিয়ে দিচ্ছে এই ভুল ওই ভুল, সতর্কবার্তা দিচ্ছে। এরপরেও যদি সংশোধন না হয় পথভ্রষ্টতা হওয়া ছাড়া উপায় নাই। এই জন্য আমরা বলেন, আমরা এবছর আলেমদের সাথে 31শে জানুয়ারি 1-2 ফেব্রুয়ারি টঙ্গীর মাঠে চেষ্টা করব উপস্থিত থাকার জন্য ইনশাআল্লাহ। সবাই পাক্কা নিয়ত আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। তাহলে বলেন তো, আনুগত্য করা হুকুমটা কার? আল্লাহর। তো আল্লাহর হুকুম, এটার সামনে আমরা অবশ্যই মাথা নত করি। তো সাথে সাথে আল্লাহ আবার দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন যে আল্লাহকে মানতে হবে নিঃশর্তভাবে, রসুলকে মানতে হবে নিঃশর্তভাবে। 3 নাম্বারটা নিঃশর্তভাবে মানা যাবে না। সেখানে নবী আবার ব্যাখ্যা দিয়ে দিয়েছেন, আমিরকে ততক্ষণ মানবা যতক্ষণ আমির নাফরমানিমূলক কথা না বলবে, যতক্ষণ আমির নাফরমানিমূলক কাজ না করবে ততক্ষণ তাকে মানা যাবে। আল্লাহ আমাদের সকলকে ইসলামের মধ্যে যেন থাকতে পারি আল্লাহ তৌফিক দান করুন। তাহলে আমাদের অধপতনের 1 নাম্বার কারণ ইসলাম থেকে দূরে সরে যাওয়া। 2 নাম্বার কারণ, এটার নাম কি?
আমাদের ধর্মের নাম কি? ইসলাম ধর্মের ধর্মীয় গ্রন্থের নাম কি? মুসলমানদের অধপতনের 2 নম্বর কারণ কোরআন থেকে দূরে সরে যাওয়া। আমরা গর্ব করে বলি আমাদের ধর্মীয় গ্রন্থ শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন, কিন্তু গত রমজান থেকে এই পর্যন্ত অনেক মুসলমান আছেন যারা একদিনের জন্য এটা খুলে দেখেন নাই ভিতরে কি আছে। ঘটনা কি? আপনাদের ঠিকের আওয়াজ তো এখন হালকা হয়ে গেল। হ্যাঁ, এই কোরআন গত রমজান থেকে এই পর্যন্ত হয়তো রমজানে খুলছিলেন, ওই যে রমজানে অনেকে এক খতম পরে দুই খতম পরে এরকম একটা নিয়ত করে ফেলছে নিয়ম। কোরআন থেকে দূরে সরে যাওয়া আমাদের অধপতনের 2 নম্বর কারণ। ইনশাল্লাহ আজকে থেকে আমরা কোরআন পড়ব, কোরআন শুনবো, কোরআনের মজলিসে বসবো, কোরআন ওয়ালাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। আল্লাহ তাআলা বলেন, কোরআন এমন এক নূর, এই নূরের মাধ্যমে আমি আমার বান্দাদের মধ্য থেকে যাকে চাই তাকে আমি আল্লাহ হেদায়েতের রাস্তায় চালায়া দেই। কোরআন হলো নূর, কোরআন আলো। আমি যাকে চাই কোরআনের মাধ্যমে তাকে হেদায়েত দান করি। এখন এই কোরআন আপনি যত পড়বেন তত আল্লাহ তাআলা আপনাকে হেদায়েতের পথে রাখবে। সূরা বানী ইসরাঈল আল্লাহ বলেন, ইন্না হাদাল কোরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। এই কোরআন মানুষকে রাস্তা দেখায়, ওই রাস্তা যেটা অধিক সহজ রাস্তা, সরল রাস্তা, এই কোরআন মানুষকে ওই রাস্তা দেখায়। আল্লাহ তাআলা বলেন, বাশীরাও ওয়া নাযীরা। কোরআন জান্নাতের সুসংবাদ দেয়, জাহান্নাম থেকে ভয় দেখায়। শুধু তাই না, আপনি এই কোরআন থেকে ঔষধ গ্রহণ করবেন, ঔষধ, শিফা। সূরা ইউনুসের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। হে মানুষ, তোমাদের কাছে এসেছে তোমাদের রবের পক্ষ থেকে ওয়াজ। ওয়া শিফাউল লিমা ফিস সুদুর, তোমাদের অন্তরে যত রোগ আছে, তোমাদের ভিতরে যত রোগ আছে, রোগের শেফা, আরোগ্য হলো আল কোরআন। আপনি ট্রাই করতে পারেন, আপনার মন খারাপ, আপনি বিশ্বাস করেন মন খারাপ হওয়ার পর আপনি মসজিদে যান, যাওয়ার পর কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করেন, দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার মন ভালো হয়ে যাবে। যদি বলেন না আমি পড়বো না, তাহলে এই মাদ্রাসায় আসবেন, আসার পর হেফজখানার হুজুরে বলবেন, হুজুর আমি 10 মিনিট একটু ছাত্রদের সাথে বসে থাকতে চাই। হেফজখানার ছাত্ররা হুজুরের অনুমতি নিয়ে ছাত্রদের সাথে বসবেন। আপনি 5-10 মিনিট বসে থাকেন, কিছুক্ষণের মধ্যে আপনি দুনিয়াবি পেরেশানি ভুলে অন্য এক জগতে আল্লাহ আপনাকে নিয়ে যাবে। যদি না হয় টাকা ফেরত, আপনি দেখেন।
তাহলে কোরআন মেডিসিন, কোরআন আরোগ্য, কোরআন ঔষধ, কিন্তু আমরা কোরআন থেকে দূরে সরে আছি। রাতের বেলা আপনার স্ত্রী অসুস্থ, ওই মুহূর্তে আপনি 7 বার সূরা ফাতিহা পড়েন, পানিতে পড়ে আপনার স্ত্রীকে পান করান, আল্লাহ তাআলা আপনার অসুস্থ স্ত্রীকে সুস্থ করে দিবেন, ইয়াকিন রাখেন। সাহাবীরা জিহাদে গেছে, জিহাদে যাওয়ার পর খ্রিস্টানদেরকে বলছে আমাদেরকে একটু মেহমানদারি করো। তারা অস্বীকৃতি জানালো, না মেহমানদারি করব না। তো তাদের যে লিডারকে বিচ্ছু কামড় দিস। এখন বিচ্ছু কামড় দেওয়ার পর কবিরাজ ওজা টোজা কত কিছু আনে, ভালো হয় না। সবাই পরামর্শ করলো মুসলমানদের কাছে যাই, দেখি কিছু পাই কিনা। মুসলমানের কাছে আসছে, আসার পর আমির সাহেবকে যিনি, তাকে বললেন আফিকুম রাকিন, তোমাদের মধ্যে ঝাড়ফুঁক করার মতো কেউ আছে কিনা? আমির সাহেব, খাওয়ান চাইছিলাম দেও নাই, মেহমানদারি চেয়েছিলাম দেও নাই, এখন ঝাড়ফুঁক করবো না। তোমাদের মধ্যে কেউ যদি ঝাড়ফুঁক করার পর আমাদের নেতা ভালো হয়ে যায়, তাকে 30টা বকরি দেওয়া হবে। কয়টা? মুসলমানদের লিডার রাজি হয়ে গেলেন। যাওয়ার পর নেতা যিনি, তাকে কি যেন পড়লেন, পড়ার পর তার শরীরে ফু দিলেন, সাথে সাথে নেতাকে আল্লাহ ভালো করে দেয়। 30টা বকরি পাইছে। পাওয়ার পর এবার বকরি খাবে কিনা সাহাবায়ে কেরামের মধ্যে ইখতিলাফ, মতভেদ। ঝাড় ফুঁক করার পর যেই বকরি পাইলাম এটা খাওয়া জায়েজ আছে কিনা, মতভেদ লেগে গেছে। নবীজির কাছে যাই চলো, সবাই আল্লাহ রসুলের কাছে যায়। যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তাদের কাছে মেহমানদারি চেয়েছিলাম, মেহমানদারি করে না, এরপর তাদের নেতাকে বিচ্ছু কামড় দিছে, দেওয়ার পর আমাদের কাছে আসছে, ঝাড় ফুঁক করার মতো কেউ আছে কিনা। আমি গেলাম, যাওয়ার পর সূরা ফাতিহা পড়ে আমি তার শরীরে ফু দিলাম, আল্লাহ তাআলা তাকে ভালো করে দেয়। এরপর হুজুর আমাদেরকে এই যে 30টা বকরি দিছে, এখন কি খামো এটা? নবীজি বললেন তোমরাও খাও, ওয়ালি সাহমুন, আর আমার জন্য এক অংশ রেখে দিও। এখান থেকে বুঝলাম কোরআন আরোগ্য। কিন্তু দেখেন আমরা কোরআন থেকে এত দূরে সরে আছি, এই জন্য আমাদের অধপতন চারদিক থেকে লেগে থাকে। তাহলে আজকে থেকে ইনশাল্লাহ কোরআন পড়বো, কোরআন শুনবো, কোরআনের মজলিসে বসবো এবং কোরআনওয়ালাদের সাথে থাকবো, বলেন ইনশাআল্লাহ।